এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো, আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
চাটা মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে। তুমি না আমারে মাফ করে দিও।
কেন?
তুমি না আমারে খুব জ্বালাও, এর লিগে তোমার চায়ের মধ্যে না আমি ইন্দুরের বিষ মিলাই দিছি।
হুম, আমি জানতাম এরকম কিছুই করবা, তাই তুমি যখন বাথরুমে গেছো তোমার কাপ আমি চেঞ্জ করে দিছি।
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে। এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
Bye bye tata.
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই দুই বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
তুমি আমার সাথে একদম কথা বলবে না।
তাহলে তোমার বান্ধবীর নাম্বারটা দাও, কথা বলতাম।
কি?
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye tata good bye Gaya.
আচ্ছা, স্ত্রী তো ঘরের বাতির মতো, যদি আরো চারটা বাতি হয় তাহলে ঘর আরো আলোকিত হয়ে যাবে।
হুম, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই।
আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে।